নীলক্ষেতের বইগুলো এখান থেকে পাবেন, এখানে বই পাবেন,
আঙ্কেল ভালো আছেন আপনি?
এগুলো পাবেন সব।
একদম কথা দিবেন,
অনেক গরম, অনেক গরম।
হ্যাঁ আপা শুনেন।
নিউ মার্কেটে ভীষণ গরম, ভীষণ গরমের মধ্যে।
There
is too much. ও এখনই তো অ্যাক্সিডেন্ট করছিলাম সাইকেল। এখানে চশমাগুলো এখানে পাবেন, ধরনের চশমাগুলো এখানে আছে। যদি থাকেন এখানে সব কিছু পাবেন। এইটা হচ্ছে মূলত চশমার বাজার। এখানে চশমা পাবেন, সব ধরনের চশমা পাবেন এখানে। এইটা হচ্ছে ব্যাগ, সব ধরনের ব্যাগ পাবেন এখানে। এটা মূলত চশমার, এখানে সব চশমা পাবেন এই নিউ মার্কেটের এই জায়গাটা। নিউ মার্কেটে এসে সব চশমা পাবেন, ধরনের চশমা পাবেন এইখান থেকে, সব ধরনের চশমা পাবেন। এটা হচ্ছে বলাকা হল, এই যে বলাকা হলের নিচে।
তুমি কেন বলবা? আমি বুঝতেছিলাম না যে সেম নিব কিনা।
ভাই 100 150 200 100 150 200। ভাই পাপোশ 100 150 200 100 150 200।
সব কিছু পাওয়া যাবে এখানে। হ্যাঁ, এখান দিয়ে মূলত সবখানে যেতে পারবেন। এখান দিয়ে সোজা যদি যান তাহলে ধানমন্ডির বাজার, এখানে সব কিছু মোটামুটি পাওয়া যায়।
এই কমান্ডার কি 1 ঘন্টা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমা এই রুমের ভিতরে ঘুমায়।
New market street. এটা হচ্ছে আপনার সাইডে গেলে গাউসিয়া, আর এই পাশে গেলে আপনারা পাবেন New Market. এই পাশে নিউ মার্কেটে পাবেন এটা চন্দ্রিমা, এটা চন্দ্রিমা, এটার অপোজিট সাইড হচ্ছে চন্দ্রিমা। আপনারা চাইলে এখান থেকে জুতা টু সব নিতে পারেন। চন্দ্রিমার সব ধরনের জিনিস আছে এখানে মোটামুটি। নিউ মার্কেটে আপনারা সবই পান। এটা যদি বলি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মরিয়ম। ভাই, ভাই গাউসিয়া কোন দিকে? সোজা, সোজা না? গাউসিয়া মার্কেট হচ্ছে আপনার ওই সোজা। আর আপনি যদি গাউসিয়াতে যান, এই যে এটা হচ্ছে আপনার গাউসিয়া, এটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট। এখানে যদি বলা হয় এখানে সব ধরনের জিনিস আপনারা পাবেন গাউসিয়া মার্কেটে। যদি নিবিড় বলি আপনারা গাউসিয়া মার্কেট, এই যে হচ্ছে এই সব শাড়ির জন্য সবচেয়ে বিখ্যাত মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট। আপনারা গাড়ি সবসময় এখানে আসতে পারেন। এটা হচ্ছে ওই যে গাউসিয়া মার্কেট দেখা যাচ্ছে লাল, হ্যাঁ ওই যে গাউসিয়া মার্কেট। এই সোজা আপনারা অনেক স্ট্রিট পাবেন এখানে, ভালো ভালো সব স্ট্রিট রয়েছে।
এখানে মোটামুটি সবই আছে। গাউসিয়া মার্কেট, এটা মূলত শাড়ির মার্কেট, সব ধরনের শাড়ি পাবেন এখানে। মূলত শাড়ির সব ধরনের কালেকশন এখানে আছে। Gausia city market, Gausia market, Sitakok market নিয়ন্ত্রিত। মোটামুটি এটাই গাউসিয়া মার্কেট। এটার সামনে গেলে হয়তো বা আপনারা এলিফ্যান্ট রোড পাবেন। তো এখান দিয়ে যদি যাই, এখানে সোজা গেলে অবশ্য, এখান থেকে সোজা গেলে ঢাকা মার্কেট, এখান থেকে সোজা গেলে ঢাকা কলেজ যাওয়া যায় এখান থেকে। কি মামা, বেচা কেনা ভালো? এখান থেকে সোজা গেলে এই যে মামা, এটার অপোজিটে সম্ভবত ঢাকা কলেজ, অপোজিটে ঢাকা কলেজ। এখান থেকে কি স্যান্ডউইচ, এটা হচ্ছে স্যান্ডউইচ। এখান থেকে গেলে সম্ভবত এখানে লেবুর শরবত খাচ্ছে সবাই। কোনো সিরিয়াস গরম, এই গরমের ভিতরেও মানুষের এত, এটা কি কুলফি? কত করে ভাইয়া? 20-30। ও, 20 টাকা 30 টাকা, অনেক দাম, টু মাচ প্রাইস, এই জন্য আমরা নিলাম না, টু মাচ প্রাইস। অনেক কিছু দেখা যায় এখানে আসলে। সম্ভবত আপনারা অনেক কিছুই দেখা যায় New Market আসলে। এই পাশে গেলে আপনারা দেখতে পারবেন। মূলত এখানে যদি যান, এখানে আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে গোধূলি শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে বাটা সিগন্যাল। এখান দিয়ে অবশ্য মানুষের যাতায়াত আছে, ভালোই যাতায়াত আছে। তো এটা হচ্ছে গ্লোব শপিং সেন্টার। এখান থেকে আপনারা গেলে সম্ভবত ওইখান দিয়ে পারবেন যাইতে। আপনাদের এটা ঢাকা শহরের অনেক কিছু এখানে আছে। সম্পূর্ণ দিক যদি যান, এটা দিক দিয়ে গেলে আপনার সম্ভবত ঢাকা কলেজের অপোজিট কলেজ এটা।
এটা হচ্ছে স্ট্রিট, এই স্ট্রিটের এই পাশ দিয়ে গেলে আপনারা দেখতে পারবেন। রোড ক্রসিং করবেন আপনারা খুব সাবধানে। হ্যাঁ, আচ্ছা, অবশ্য আমরা ফ্লাইওভারও ইউজ করতে পারি, কিন্তু আমরা ইউজ করিনি ফ্লাইওভার। এখান থেকে গেলে আমরা অবশ্য এখান থেকে প্রথমে যাব মসজিদে, মসজিদ থেকে আমরা এরপরে এসে যাব। এটা হচ্ছে বাটা সিগন্যাল, এখান থেকে আপনাদের যাইতে হবে মেইনলি। আপনারা যদি এখান থেকে যাইতে চান যাইতে পারবেন। আর প্রথমত নিউ মার্কেটের সোজা, New Market সোজা গেলে আপনারা এখন, আমরা এখন যাব লাইভ আড়ংয়ে যাব আমরা গেলে। এখানে সব জুতার কালেকশন, সব জুতার কালেকশন। এই সামনে গেলেই ধানমন্ডি। আমরা নামাজটা পড়ে নিই। অনেক গরম, অনেক গরম। ভাই শরবত কত করে? ভাই শরবত কত করে? 10 টাকা গ্লাস। যে কোনো একটা, দুটোটাই 10 টাকা। দেন তো একটা। আমার
এটা ট্যাং, এটা লেবু, কোনটা খাবেন?
ও তাহলেই দেন, ট্যাঙই দেন, ট্যাঙই খাই। মিষ্টি না?
মিষ্টি।
যে গরম পড়ছে, লেবু শরবত না খেয়ে তো উপায় নেই। প্রচন্ড পরিমাণের গরম। গাইজ, রাইট now আমি নিউ মার্কেটে আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো নিউ মার্কেটে কোথায় কি পাবেন। সবাই আপনারা এই ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন নিউ মার্কেটে কোথায় কি পাওয়া যায়।